ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার আগে কী ঘটেছিল সেই সম্পর্কে এখনও পর্যন্ত বিস্তারিত খুব কমই জানা গেছে। এবার এই ঘটনার আরও কিছু তথ্য সামনে এনেছেন ইরানের প্রেসিডেন্টের chief of staff Gholam Hossein Esmaili. ইরানের রাষ্ট্রীয় টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এইসব কথা জানিয়েছেন। ঘটনার দিন রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির পাশেই আরেকটি হেলিকপ্টারে ছিলেন ইসমাইলি। তিনি বলেন, ঘটনার দিন দুপুর ১টার দিকে হেলিকপ্টারগুলো যাত্রা শুরু করে। স্থানীয় সময় ১৯ মে ওই এলাকার আবহাওয়া স্বাভাবিক ছিল। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি মাঝখানে ছিল আর সামনে একটি ও পিছনে ছিল আরেকটি হেলিকপ্টার। ইসমাইলি বলেন, মেঘের উপর দিয়ে উড়ে যাওয়ার ৩০ সেকেন্ড পর আমাদের পাইলট লক্ষ্য করেন মাঝখানের হেলিকপ্টারটি অদৃশ্য হয়ে গেছে। এরপর আমাদের পাইলট বৃত্তাকারে ঘুরতে থাকেন এবং হেলিকপ্টারটিকে খুঁজতে থাকেন। ইসমাইলি আরও বলেন, এরপর রেডিও ডিভাইসের মাধ্যমে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটির সাথে যোগাযোগ করার একাধিক চেষ্টা চালানো হয়, কিন্তু মেঘের কারণে তাদের হেলিকপ্টার আর নিচে নামতে পারছিল না। এরপর তাদের হেলিকপ্টারটি তার যাত্রা আবার শুরু করে এবং কাছেই একটি তামার খনিতে অবতরণ করে। এরপর তারা অদৃশ্য হয়ে যাওয়া হেলিকপ্টারটিতে থাকা পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং প্রেসিডেন্টের সুরক্ষা ইউনিটের প্রধানকে বারবার ফোন করেন, তবে তারা কেউ সাড়া দেননি। ওই কর্মকর্তা আরও বলেন, অন্য দুটি হেলিকপ্টারের পাইলটরা প্রেসিডেন্টের হেলিকপ্টারের দায়িত্বে থাকা ক্যাপ্টেন মোস্তাফাভির সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু ফোন রিসিভ করেন তাবরিজে জুমার নামাজের ইমাম মোহাম্মদ আলী আলে হাশেম। তবে তার অবস্থাও ভালো ছিল না। তিনি জানান, তাদের হেলিকপ্টারটি একটি উপত্যকায় বিধ্বস্ত হয়েছে। এরপর ইসমাইলি আলে হাশেমের সাথে দ্বিতীয় দফায় যোগাযোগ করেছিলেন এবং তাদের পরিস্থিতি সম্পর্কে একই উত্তর পেয়েছিলেন।
তিনি বলেন, যখন আমরা দুর্ঘটনাস্থলে পৌঁছাই তখন লাশের অবস্থা দেখে বোঝা যাচ্ছিল রাইসি এবং অন্যান্য সঙ্গীরা হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তাৎক্ষণিকভাবেই নিহত হয়েছিলেন, কিন্তু আলে হাশেম আরও কয়েক ঘন্টা বেঁচেছিলেন এবং পরে মারা যান। রুমি নোমান, এক টাকার খবর।